ইতিমধ্যে আমাদের কাছে আসা শুরু হয়েছে হারানো ভার, হারিয়ে যাচ্ছে। ও ভাই, এই 6 মাঠ, আমি মাহবুব 6 মাঠের শেষ মাথায় গেলে 1 নম্বরে এখানে স্টেজে আসতে পারবো মনে হয় না, ঘন্টা 3-4 লাগবে আমারই। নতুন সাথীরা এসে গেছে, আসার পর আপনি কোন মাঠে আছেন প্রত্যেকের উপরে দেখেন খুঁটির নাম্বার বলা আছে, খুঁটির নাম্বার দেয়া আছে, প্রত্যেক পিলারের মধ্যে খুঁটির নাম্বার দেয়া আছে। এই নাম্বারটা মেহরবানি করে বৃদ্ধ এবং নতুন সাথীদেরকে লিখে দিবেন। হারিয়ে গেলে ইনশাল্লাহ সে তো পকেটে আছে, দেখাইতে পারবে এইটুকু, বোবাও তো চলে, পকেট থেকে বের করে দেখাবে 1 নাম্বার মাঠে 13 নাম্বার খুঁটি। ইনশাল্লাহ আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সচেষ্ট আছে, যেই মাথায় যে হারিয়ে যাবে না কেন সংশ্লিষ্ট স্বেচ্ছাসেবকের মাধ্যমে ইনশাল্লাহ তাকে জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব আমরা ইনশাআল্লাহ। কিন্তু আপনার কাছে লেখা নাই, সে বলতেও পারে না কোন নাম্বার মাথায় কোন, এই জন্য আপনারা এই কাজটা করবেন। তৃতীয়ত হচ্ছে, মাঠে এখনো সব জায়গায় যারা আমরা মসজিদে যাই, মসজিদে যখন জুতা টাচু নিয়ে যায়, আমার মতো আরেকজন নামাজি বেশিই কিন্তু যায় নাকি? আমাদের এখানেও মাশাআল্লাহ অনেকে আসছেন, ব্যবস্থা শুরু হয়েছে, অনেক পরেই আসতেছে, আমাদের কাছে তো আসে। এই জন্য মোবাইল, পকেট, টাকা পকেট সাবধান রাখবেন। এই জন্য আমার শেখ মুর্শিদ কুতুবুল সৈয়দ ফজল করিম নাব্বারাল্লাহু মারকাদাহু বলতেন, মোমেন কখনোই ঢিলাফালা হতে পারে না, মোমেন সবসময় চৌকান্না থাকা লাগবে। এরপরে তাওয়াক্কুল যখন আছে, আপনি সচেষ্ট থাকার পরে, আপনি সতর্ক থাকার পরেও যদি তখন দুর্ঘটনা হয়, বলতে হবে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে হয়েছে। আর পকেটে খুলবেন, মোবাইল দেখাইয়া হাঁটবেন, চোরে নেবে না, এইটার উপর এরকম তাওয়াক্কুল আল্লাহ আপনাকে করতে বলে নাই।